পদ্ম চাষের জন্য যে জল লাগে তা পাচ্ছেন না কৃষকরা, কারণ একদিকে পর্যাপ্ত বৃষ্টি নেই আর অন্যদিকে পুকুরের জল চলে যাচ্ছে সেচের কাজে, ফলে পুকুরের জল মিলছে না। ভাদ্র মাসে রয়েছে মনসা পুজো, তাই মনসা পুজোর আগে পদ্মের ফলন যারা বাড়াতে চাইছেন তারা মহা ফাঁপড়ে পড়েছেন। কিভাবে ফুলের চাষ বাড়বে তাই নিয়ে চিন্তায় পড়েছেন পদ্ম চাষিরা। গ্রাম থেকে অর্ডার এলে তা পূরণ করার জন্য পদ্ম চাষিরা প্রাণপণ চেষ্টা করেন, কিন্তু বাদ সাজছে আবহাওয়ার খামখেয়ালিপনা। পুকুরে জল কমে যাওয়ায় পদ্মের শিকড় দুর্বল হচ্ছে।
ওই দুর্গা পুজো, বিশ্বকর্মা পুজোর থেকে স্টার্ট।
তখন কি চাহিদা বাড়ে?
হ্যাঁ, তুমি চাহিদা বাড়ে, কিন্তু জল বাগরে তো ফলন নাই, তো কী করে হবে? না না, এ দেখুন না, গাছ সব মরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে পাতা, জল নাই।
পাঁচটা পুকুরে লাগানো হয়েছে প্রায় 40,000 টাকার পদ্ম গাছ, কিন্তু জলের অভাবে সেই সমস্ত পদ্ম গাছগুলি মারা যাচ্ছে, নষ্ট হচ্ছে প্রচুর পদ্ম ফুল। সেই রকম দামও পাচ্ছেন না কৃষকরা। বিক্রি করতে গেলে 1 টাকা 2 টাকা দামে বিক্রি করতে হচ্ছে মূল্যবান পদ্ম। এই পরিস্থিতি চলতে থাকলে হু হু করে দাম বাড়বে পুজোর সময়। পথের ধারের পুকুরগুলিতে জল না থাকার জন্য পদ্ম চাষ সেভাবে নাও হতে পারে বলে আশঙ্কা।
না না, লাভের তো কোনো গল্পই না গো। সেই পুজোর সিজন দেখা যাবে যদি দাম হয় তাহলে হবে, জল যদি ভরে তাহলে হবে, নাহলে হলো না। চাহিদা নেই বলে তো এই পুকুরে জলও নেই, চাহিদাও নেই।
দুর্গাপুজোর সময় এই পদ্মের চাষ বাড়াতে চান তারা, কারণ সেই সময় মণ্ডপে মণ্ডপে লাগে 108টি পদ্ম। কিন্তু একটাই বাধা, পর্যাপ্ত জল পুকুরে না থাকার কারণে। তাই বৃষ্টি হলে পদ্ম চাষের সুদিন ফিরবে বলে মনে করছেন রুখাশুখা বীরভূমের মানুষরা। পার্থ দাসের রিপোর্ট, বাংলা জাগো।